Hello friend, good morning. এটা আমার ফার্স্ট ব্লগ। সকাল থেকে দুপুর অবধি আমি যা যা কাজকর্ম করি, তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই দেখুন, সকাল সকাল উঠে পড়েছি। তারপর আমি মেন গেটটা খুললে একটু জল ছিটিয়ে দিলাম। তো এবার আমি একটুখানি গরম জল করে নিচ্ছি, একটু ওই লেবু খাওয়ার জন্য, লেবু জল খাওয়ার জন্য। একটা পাতি লেবু নিয়ে নিয়েছি। এটা এখন আমি ভালো করে চেপে নিচ্ছি, রসটা বের করে নিচ্ছি। দেখুন আমি খাচ্ছি। মধু ছিল না, তো শুধু লেবু আর অল্প নুন দিয়েছি। সকাল সকাল টক টক লাগছে, কিছু করার নেই, এটা আমাকে খেতে হবে। তো এখন আমি ঘরটা ঝাঁট দিয়ে নেব। আস্তে আস্তে পুরো ঘরটা ঝাঁট দিয়ে নিই। দেখুন, বিছানাটা তোলা হয়নি, বাচ্চাটা শুয়েছিল, পরে করে নেব। আগে ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। পুরো ঘরটা প্রায় ঝাঁট দেওয়া হয়ে গেল। এবার আমি বাসনগুলো ধুয়ে নেব। ফার্স্টে আমি গ্যাসটা মুছে নিচ্ছি। আর বারবার ক্যামেরার দিকে তাকাচ্ছি, কারণ একা একা প্রথমবার বানাচ্ছি তো, তাই ভাবছি ঠিকঠাক হচ্ছে কি না, তাই বারবার আমি দেখছি। এবার বাসনগুলো মেজে নিচ্ছি। বাসনগুলো ভালো করে মেজে নিচ্ছি। তো এবার আমি ধুয়ে নেব বাসনগুলো। এবার আমি চা বসাচ্ছি, দুধ চাই খাই। তো চাটা দুধটা বসিয়ে দিয়ে আমি এখন আদাটা ছুলে নিচ্ছি। তো আদা দিলে একটু ভালো লাগে সকালবেলা।
চাটা হয়ে গেছে, এখন আমরা বিছানার মধ্যে চা নিয়ে বসে গেছি, বেড টি বলতে পারেন। তো এই দেখুন আমার হাজব্যান্ড এই বিছানার মধ্যেই চা খায়।
পরোটা আর এই যে তরকারি মেয়ে খাচ্ছে,
এবার সকাল সকাল পরোটা কিনে এনেছিল, আমি বানাইনি, তো ওই ছেঁড়া পরোটা, ঘুগনি আর মিষ্টি টিফিন করে নিলাম।
আর এই যে মিষ্টি।
তারপরেই টেবিলটা মুছে নিচ্ছিলাম, এবার ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। এবার আমি স্নান করতে গিয়ে স্নান হয়ে গেছে, এবার আমি পুজোটা করব। তো ঠাকুরের জলগুলো আগে আমি ফেলে দেব। বারান্দায় আমি এখন বাসনগুলো ধুয়ে নেব। আমার বারান্দাটা একটা ফুলের গাছ আছে, দেখুন, ওইটা কাগজ ফুলের গাছ, ওর পাশেই তুলসী গাছটা আছে। তো ওখানে আমি জল দিচ্ছি, সূর্য দেবতাকে জল দিলাম, শিব ঠাকুরকে স্নান করাচ্ছি। এটা আমার সব থেকে ছোট্ট শিব ঠাকুর, কত সুন্দর কিউট দেখুন, আমার খুব পছন্দের। আমি এটা পুরী থেকে এনেছি, আমার খুব পছন্দ এসেছিলো, খুব ভালো লাগে। চলুন আস্তে আস্তে পুজোটা করে নিই আমি। পুজোটা হয়ে গেল। এবার আমি দুপুরে লাঞ্চ, দুপুরে খাওয়ার রান্না হয়ে গেছে, আমি রান্নাটা দেখাতে পারিনি। তো এই দেখুন আজকে আমি দুপুরের খাবারে বানিয়েছি ফ্রাইড রাইস আর আলু দিয়ে চিংড়ি দিয়ে পোস্ত। তো ফ্রাইড রাইস বাচ্চাটা অনেক দিন ধরে বলছিল বানাতে, তো আমি ভাবলাম আজকে বানাই। এই যে ফ্রাইড রাইস আর চিংড়ি আলু পোস্ত, আর কিছু বানাইনি, তাড়াতাড়ি করে এটাই করেছি। তো কেমন লাগলো আপনাদের পুরো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করবেন। টাটা।